ছিয়াশি বছর বয়সে আল্লাহ সুবহানাহু তাআলার কাছে ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে রব আপনি আমাকে সৎকর্মশীল সন্তান দান করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দোয়াকে কবুল করে তিনি বলছেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আমি তাকে পরম ধৈর্যশীল সন্তান দান করলাম। ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান ইসমাইল আলাইহিস সালাম, যার জন্মের আগেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইসমাইল আলাইহিস সালাম হচ্ছে এমন একজন ব্যক্তিত্ব যিনি পরম ধৈর্যশীল। কেমন ধৈর্যশীল? এই যে আজকের আলোচনা থেকে জানতে পারবেন। ইসমাইল আলাইহিস সালামের বয়স যখন তেরো প্লাস, অর্থাৎ বাবার সাথে চলাফেরা করতে পারে, বয়স হয়ে গেছে তেরো। বর্তমান সময়ে তেরো বছর বয়সের ছেলে ফেলে খুব স্টাইলিশ। তো তেরো বছর বয়স যখন হয় তখন আল্লাহ সুবহানাহু তাআলা এইখানে উল্লেখ করেছেন, ফালাম্মা বালাগা মা'আহু সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা। সে যখন তার বাবার সাথে চলাফেরা করতে পারে, সা'য়া হাতে ধরে চলতে পারে, তখন ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু তাআলা স্বপ্নে দেখিয়েছেন যে তিনি তাকে জবাই করতেছেন। তিনি তার সন্তানের কাছে আসেন, আসার পরে তিনি বলছেন, ইয়া বুনাইয়া, হে আমার সন্তান, ইন্নী আরা ফিল মানামি, নিশ্চয় আমি স্বপ্নে দেখেছি, আন্নী আযবাহুকা, আমি তোমাকে জবাই করতেছি, ফানজুর মাযা তারা, তোমার অভিমত কি? বাবা তার সন্তানকে বলছে যে দেখো সন্তান, আমি স্বপ্নে দেখেছি তোমাকে আমি জবাই করতেছি। মনে রাখবেন, নবীদের স্বপ্ন হলো ওহী। নবীদের স্বপ্ন কি? ওহী। স্বপ্নে যেহেতু দেখেছে তাহলে এটা আল্লাহর পক্ষ থেকে ওহী করা হয়েছে। এইবার ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামের কাছে এসে বলছেন যে আমি তোমাকে স্বপ্নে দেখেছি জবাই করতেছি, ফানজুর মাযা তারা, তোমার অভিমত কি? ছেলের বয়স তেরো, বাবার বয়স তখন ছিয়াশি আর তেরো, এবার চিন্তা ফিকির করেন কত বছর। তখন ইব্রাহিম আলাইহিস সালামের এই কথাতে ইসমাইল আলাইহিস সালামের উত্তরটা কেমন আশা করেন আপনারা? বর্তমান সময়ে ছেলে ফেলে এগুলো কেমন আশা উত্তর দিবে? তারা বলবে কি বলেন আপনি, আপনি আমার পিতা, এই জন্য আপনি আমাকে জবাই করবেন? বরঞ্চ তেরো বছর ছেলেকে যদি আপনি জবাই করতে যান আপনার উপরে লাঠি নিয়ে দাঁড়াইবে। ঠিক বললাম না ভুল বললাম? বর্তমান জেনারেশন এমন দেখা যাচ্ছে না, মাথার চুলগুলো এলোমেলো করে কাটে, হাফ প্যান্ট পিন্দা ঘোরাফেরা করে, বাবার কথা মানে না, মুরব্বীর কথা মানে না, এলাকাবাসীর কথা মানে না, কারো কথা মানে না, এমন ভাবে চলাফেরা করে, গাঞ্জা খায়, ইয়াবা খায়, মদ খায়, নারীর কেলেঙ্কারি, পাপের কোনো শেষ নাই, কাউকেই মান্য করে না, এমন ভাবে চলাফেরা করে। এই ছেলেকে যদি বলা হয় যে জবাই করা হবে, মানবে? মানবে না। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম যখন ইসমাইল আলাইহিস সালামকে বলছেন যে আমি তোমাকে জবাই করতেছি, এটা স্বপ্নে দেখেছি, ফানজুর মাযা তারা, তোমার অভিমত বলো, তখন আল্লাহ সুবহানাহু তাআলা বলছেন যে আমি যে তাকে পরম ধৈর্যশীল সন্তান দিয়েছিলাম, সেই ধৈর্যটা কি সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেছেন। ক্বালা ইয়া আবাতি, ইসমাইল বলছেন ইয়া আবাতি, হে আমার পিতা, ইফআল মা তু'মার, আপনি তাই করুন যা আল্লাহ আপনাকে আদেশ করেছেন। অর্থাৎ আল্লাহ আপনাকে আদেশ করেছেন জবাই করার জন্য, আপনি আমাকে জবাই করার জন্য প্রস্তুতি গ্রহণ করুন। সুবহানাল্লাহ। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, জেনে রাখুন আমার পিতা, আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। আমি আপনার থেকে পলায়ন করব না, আমি চলে যাব না, আমি এই কথা বলবো না। আপনি আমাকে ছোট অবস্থায় মক্কাতে রেখে গেছেন, যেখানে কোনো মানুষ ছিল না, পানি ছিল না, আমাকে আমার মাকে রেখে গেছেন। এখন আমি একটু বড় হয়েছি, এখন আপনি এসেছেন আমাকে জবাই করতে। আমি এই কথা বলবো না, বরং আমি এই কথা বলবো, আল্লাহ যেহেতু আপনাকে আদেশ করেছেন, আমি নিজের জান দিতে প্রস্তুত। সাতাজিদুনি, আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। সুতরাং আপনাকে যা আদেশ করা হয়েছে তা করতে আপনি প্রস্তুতি গ্রহণ করুন। একজন আদর্শবান পিতার আদর্শবান ছেলের উত্তর হলো এটা। বাবা বলে, এই সন্ধ্যার পরে ঘর থেকে বের হতে পারবি না, লেখাপড়া করবি, অমুকের সাথে চলাফেরা করতে পারবেন না, আড্ডা মারতে পারবি না। ছেলে বাবার একটা কথাও মানে না। আর এই দিক দিয়ে বাবা সন্তানকে বলছে যে আমি তোকে জবাই করে দিব, আর সন্তানও রাজি। চিন্তা করা যায়? এখন ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালাম দুইজন আল্লাহর বিধানের সামনে আত্মসমর্পণ করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, যখন বাপ পুত্র দুইজনই আল্লাহর সামনে আত্মসমর্পণ করেছে এবং একে অপরকে কাত করে শুয়ে দিয়েছে, অর্থাৎ ইব্রাহিম ইসমাইল আলাইহিস সালামকে জবাই করার জন্য কাত করে শুয়ে দিয়েছে। জবাই করবে করবে অবস্থা, ছুরি চালাবে চালাবে অবস্থা, উপর থেকে আরশে আজিম থেকে মহান রব তাকিয়ে তাকিয়ে দেখেন যে তার বন্ধু খলিল কি করে, তার ছেলেকে কি জবাই করে দিবে নাকি, এমন একটা অবস্থা দেখতেছে। তার ছেলের অন্তরের অবস্থাটাও দেখতেছে, বাবার অন্তরের অবস্থাটাও দেখতেছে, জবাই করে দেয় কিনা। আরশের রব ওই আরশ থেকে তিনি দেখতেছেন, তাকিয়ে তাকিয়ে তিনি হাসতেছেন। এরপরে আল্লাহ সুবহানাহু তাআলা যখন তিনি দেখলেন যে তাকে জবাই করে দিবে, ছুরি এখন চালিয়ে দিবে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিলেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম থেমে যাও, জবাই করার দরকার নাই। কদ সাদ্দাকতা রুইয়া, তুমি স্বপ্নকে সত্যে পরিণত করেছ। ইন্না কাযালিকা নাজিজিল মুহসিনিন, আমি তোমাকে পুরস্কৃত করলাম যেইভাবে আমি সৎকর্মশীলদেরকে পুরস্কার করে থাকি। সুবহানাল্লাহ। কিভাবে সেই পুরস্কার করা হয়? আল্লাহ সুবহানাহু তাআলা উল্লেখ করেছেন যে সেইখানে একটা পশুর মাধ্যমে আমি ইসমাইল আলাইহিস সালামকে রক্ষা করলাম। জান্নাত থেকে জিব্রাইল আলাইহিস সালামকে আদেশ করে দিলেন, জিব্রাইল যাও, আমার বন্ধু তো তার ছেলেকে জবাই করে দিবে, তুমি সেইখানে ইসমাইলের পরবর্তীতে এই দুম্বাকে তুমি জবাই করে দাও। ছুরি তিনি চালিয়েছেন, দুম্বাও জবাই হয়ে গেছে, ইসমাইল আলাইহিস সালাম সরে গেছেন। আল্লাহ সুবহানাহু একজন বাবার আত্মত্যাগ, ছেলেকে কুরবানির বিনিময়ে আমাদেরকে এই কুরবানির বিধান দিয়েছেন। একটা আত্মত্যাগ কতটুকু কঠিন পরীক্ষা হতে পারে যে বাবা তার ছেলেকে জবাই করে দিচ্ছে, এটা আপনি চিন্তাও করতে পারবেন না। এতটুকু ত্যাগ তিতিক্ষার পরে আমাদের মাঝে এই কুরবানির বিধান এসেছে। এটা ছিল সুস্পষ্ট এক মহান পরীক্ষা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই বলেছেন, ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন, নিশ্চয় এটা ছিল মহান এক পরীক্ষা। ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম, আমি মহান জবাহের বিনিময়ে তাকে মুক্ত করলাম। মহান জীব জবাহের বিনিময়ে বলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে দুম্বাকে উল্লেখ করেছেন। সেই প্রেক্ষিতে আজকে জিলহজ মাসের দশ, এগারো, বারো, তেরো এই চার দিন কুরবানির বিধান এসেছে। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি এই কুরবানির সূচনা করেন। আদম আলাইহিস সালামের সন্তানের পরে ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যমে এই কুরবানির সূচনা হয়। ওয়াতারাকনা আলাইহি ফিল আখিরিন, আল্লাহ বলছেন আমি তার জন্য এই বিষয়টি পরবর্তীর জন্য পালনীয় করে রেখে দিয়েছি। পবিত্র কুরআন সূরা আস-সাফফাত সাতত্রিশ নম্বর সূরা একশো নম্বর আয়াত থেকে একশো নয় নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাগুলো উল্লেখ করেছেন।